হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো থ্রেড পাইপে কেমন করে প্যাচ কাটতে হয়। অনেক থ্রেড পাইব আছে আপনার প্যাচ কাটার সময় ভেঙে যায়, অর্থাৎ প্যাচ কাটতে অসুবিধা হয়ে থাকে। তো আপনার প্যাচ কাটার সময় সবসময় মনে রাখবেন একটি রেস দিয়ে ধরতে হবে এবং আরেকটি রেস দিয়ে আপনার প্যাচ কাটার মেশিনটা ঘোরাইতে হবে। এখানে আপনার রেসটি একটু সমস্যা, যার কারণে ছেড়ে ছেড়ে দিতেছে। তবে আরেকটি কথা মনে রাখবেন, আপনার বাংলা যে কোম্পানিগুলোর হয়ে থাকে ওইগুলো আপনার প্যাচ কাটতে অনেক সময় সমস্যা হয়ে থাকে, কারণ ওইগুলোর যে পাইপগুলো রয়েছে পাইপের আপনার থিকনেসগুলো একুরেট থাকে না এবং আপনার পাউডার মিক্সিং করার থাকে বেশি, যার কারণে প্যাচ কাটার সময় ভেঙে যায় আপনার। তো আর এফ এল, এ ওয়ান আছে, ন্যাশনাল পলিমার আছে, এগুলো প্যাচ কাটতে সবসময় আপনার সহজ হয় এবং বেঙ্গল আছে। এছাড়া যে এ এফ এল আছে, আবার বসুন্ধরা আছে, আরও কত ধরনের বাংলা কোম্পানি আছে, ওইগুলো প্যাচ কাটতে মূলত সমস্যা হয়। এছাড়া যে ব্র্যান্ডের প্রোডাক্টগুলো রয়েছে ওইগুলো প্যাচ কাটতে এতটা সমস্যা হয় না। অনেক সময় আছে আপনার রেসের সমস্যা হয়, অনেক সময় আছে আপনার প্যাচ কাটার যে মেশিনটা আছে এটা সমস্যা হয়, যার কারণে আপনার প্যাচ কাটতে সমস্যা হয়। এছাড়া যে পাইপগুলো রয়েছে ভালো মানের, উন্নত মানের, এগুলো কোনো সময় প্যাচ কাটতে সমস্যা হয় না। তাই থ্রেড পাইপের ক্ষেত্রে আপনি সবসময় মনে রাখবেন যে ব্র্যান্ডেরগুলো ইউজ করে ব্যবহার করার চেষ্টা করবেন, কারণ দেখা যাচ্ছে আপনার স্যানিটারি কাজের জন্য প্যাচ কাটতে এবং কাজ করতে সবচেয়ে বেশি সুবিধা হয় এগুলো আপনার। তো ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। ভালো লাগলে একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।